সিমের বিচি কিন্তু আমরা অনেক কিছুর সাথেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে গরুর গোশের সাথে সিমের বিচি কি কখনো খেয়ে দেখেছেন? অসাধারণ টেস্টি একটি খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি Taste of best থেকে মহসিনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু এখানে প্রত্যেকটি উপকরণ গুছিয়ে একেবারে নিয়ে রান্না করছি। আর মশলাগুলো কিন্তু আমি হাতে শিলপাটায় বেটে নিয়েছি, এতে কিন্তু মশলার স্বাদটা মানে ভালো আসে এবং রান্নাতে অনেক বেশি স্বাদ হয়। টাটকা মশলা যদি শিলপাটায় বেটে দেওয়া হয়, আগের দাদি নানি বা মায়েদের দেখতাম এইভাবে করতো। আমরা তো আসলে ব্লেন্ডারে সময় বাঁচানোর জন্য, কষ্ট কমানোর জন্য করি। তারপরেও আজকে একটু চেয়েছিলাম যে মজা করে রান্না করব, তো শিলপাটায় মশলাগুলো বেটে নিয়েছি। আর এখানে দেখুন পেঁয়াজটা সরিষার তেলে ভেজে গোটা গরম মশলা দিয়ে তারপরে কিন্তু আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে নিয়েছি। আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা, আদা, রসুন সব কিছু কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি। তারপরে সেই মশলাটাকে একটু দিয়ে ভাজা ভাজা করে তার সাথে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এর সঙ্গে কিন্তু আমি দিয়ে দিচ্ছি লবণ, আর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচটা কিন্তু আমরা একটু পরিমাণে বেশিই খাই, যার কারণে একটু বেশিই দিব। এবং এই রান্নাটা আমি একটু তেল ফুটবে এরকম করে এবং লাল লাল করেই রান্না করব। যেহেতু গরুর গোশের সাথে সিমের বিচি, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একটু যদি তেল ফোটা ঝাল ঝাল হয় তাহলে তার কথাই নেই। তো মশলাগুলোকে কিন্তু ভালোভাবে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখুন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রত্যেকটি উপকরণ দেখালেও মাংসটা দেখাইনি, কারণ মাংস দেখালে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এজন্য আমি কাঁচা মাংসটা দেওয়াটাও কিন্তু এখানে দেখাইনি। তো মাংসগুলোকে দিয়ে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু চর্বিযুক্ত মাংস নিয়েছি, হাড় সহ। চর্বিযুক্ত মাংস নিলে কিন্তু এর স্বাদটা অনেক ভালো লাগে। আর আমরা যেহেতু পরিবারের মানে মেম্বার কম, বাচ্চারা এটা খাবে না, তো এই জন্য কিন্তু অল্পই নিয়েছি। অনেকে বলতে পারেন যে এত অল্প রান্না, তো যেহেতু এই যে আমরা দুইজনই খাবো এই জন্য অল্প করেই রান্না করে নিয়েছি। তারপরে দেখুন আমি কিন্তু ভালোভাবে গোশটা আগে কষিয়ে নিয়ে প্রেশারে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। এতে করে যখন অল্প মানে হাফ সেদ্ধ হয়ে গিয়েছে মাংসটা, সেই সময় কিন্তু আমি সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। তো সিমের বিচিগুলো দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আবার প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিব। মাংস আর সিমের বিচি একসঙ্গে কিন্তু আমি সেদ্ধ করতে দিইনি, তাহলে কিন্তু সিমের বিচি একেবারেই গলে যেত আর মাংসগুলো সেদ্ধ হতো না। তো আমি মাংসগুলোকে আগে অর্ধেক সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে কষিয়ে, তারপরে কিন্তু সিমের বিচি দিয়ে আবার সেদ্ধ করে একেবারে মাখা মাখা করে নিয়েছি। তো এখন আমি কিন্তু বাটিতে একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছিল এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এটা রুটি, পরোটা অথবা সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটি আনকমন এবং অনেক ইউনিক একটি রান্না। তো সিমের বিচি যেভাবেই খেয়ে থাকুন না কেন, আমি বলবো এইভাবে একবার করে দেখবেন, এটা কিন্তু একেবারে ফ্যান হয়ে যাবেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং যারা অলরেডি লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সুন্দর সুন্দর এরকম রেসিপি পেতে আমার পেজের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।